আমি সার্বক্ষণিক চেষ্টা করে যাই এবং যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে এভাবে সুস্থ রাখে, কথা বলার ক্ষমতা দেয়, আমার কাজ করার ক্ষমতা দেয়, আপনারা দোয়া করবেন। তো জন্মদিনে আমাদের চাওয়া একটাই যে আমরা যেন মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করতে পারি এবং আমরা সার্বক্ষণিকভাবে দুনিয়াতে কি রেখে গেলাম, মানে দুনিয়াতে কি দিতে পারলাম, আমাকে এই ভাবনাটা যেন আমাদের তাড়িত করে। আমি দেখেছি বেশিরভাগ মানুষ তাদের অশান্তির মূল কারণ ও কি পেল, আমি কি পেলাম, আমার মন ভালো নেই, আমি চেয়েছি যেটা পাইনি, কেউ খ্যাতি চায় পায়নি, কেউ টাকা চেয়ে পায়নি, কেউ প্রতিষ্ঠা চেয়ে পায়নি, কেউ ক্ষমতা চেয়ে পায়নি, মানে বিভিন্ন রকম আমাদের মন খারাপের অনেকগুলো বিষয় আমি লক্ষ্য করেছি যে আমার সন্তানরা এই হতে পারেনি, ওই হতে পারেনি, আমি সেই হতে পারিনি ইত্যাদি নানান দুনিয়াগুলো বিষয়ে আমরা চিন্তা ভাবনা করে আমরা আমাদের বর্তমানকে তো নষ্ট করি এবং পরবর্তীতে এটার কনসিকুয়েন্স আমাদের ভোগ করতে হয়। উদাহরণস্বরূপ বলা যায় যে রাত জাগলেন, অর্থাৎ আপনি টেনশন করলেন, রাত জাগলেন, নিজের যত্ন নিলেন না, এর ফলে হতে পারে 60 থেকে 70টা রোগ, শুধু আপনার রাত জাগার কারণে এবং দুশ্চিন্তা করার কারণে 60 থেকে 70টা রোগ আপনার হতে পারে। বুঝতে পেরেছেন? তার ভিতরে diabetes আছে, হৃদরোগ আছে, উচ্চ রক্তচাপ আছে, ফ্যাটি লিভার আছে। বলে যে এইগুলো থেকে কিভাবে এতগুলো রোগ হবে? কেননা দেখেন, একটা লোক যে টেনশন করে রাত জাগে, ওর কী হবে? ওর সার্কাডিয়ান রিদম নষ্ট হবে। দেহ ঘড়ি এবং প্রাকৃতিক ঘড়ির ভিতরে যে সুন্দর মিলবন্ধন, সিনক্রোনাইজেশন, সেটা ধ্বংস হবে। ধ্বংস হলে সে রাত আর দিনের পার্থক্য করতে পারবে না, তার দিন শুরু হবে অনেক পরে, সে অনেক রাত জেগে থাকবে, ঘুমাতে পারবে না, দিনে ঘুমাবে, ঘুম তো তাকে ঘুমাতেই হবে। তো যখন তার সার্কাডিয়ান রিদম, যেটাকে বিজ্ঞানের ভাষায় বলে সার্কাডিয়ান রিদম, এই সার্কাডিয়ান রিদমটা যখন উল্টে যাবে তখন সে দিনটা শুরু হবে অনেক পরে। তো দিন যেহেতু অনেক পরে শুরু হবে, দিন শেষও হবে অনেক পরে। তো তার ফলে নিজের জন্য সময় বের করা, ব্যায়ামের জন্যে, ঘুমের জন্যে, এগুলো সম্ভব হবে না। তো কি হবে, এখন সে ব্যায়ামও করে না, এখন সে টেনশন করে, এখন সে রাত জাগে, তো স্বাভাবিকভাবে তার খাওয়া দাওয়া হবে উল্টাপাল্টা। তো এর ফলে তার diabetes হতে পারে। কিভাবে হবে? যে দেখেন, বেশি খেলে, বারবার খেলে, সেটাকে যদি ব্যবহার না করে, বার্ন না করে, টেনশন করে, রাত জাগে, ওই খাবারগুলোকে হজম না হলে, তারপর ওই খাবারগুলো ব্যবহার না হলে, ওই খাবারগুলো আস্তে আস্তে চর্বি হিসাবে, ফ্যাট হিসাবে ডিপোজিশন হতে থাকবে শরীরের বিভিন্ন জায়গায়। একটা পর্যায়ে এমন অবস্থা হবে যে আপনার এই ভাত খেলে এই ভাতের চিনি কোষের ভিতরে না ঢুকে রক্তে বাড়তে থাকবে। রুটি খেলে, ফল খেলে, দুধ খেলে বা চিনি জাতীয় জিনিস খেলে সবগুলো চিনি আর রক্তে ভিতরে ঘোরাফেরা করবে, কোষের ভিতর ঢুকতে পারবে না। এই রক্তের চিনি বেড়ে যাওয়াকে বলে diabetes. আপনাদের কার কার diabetes আছে এখানে?
যাদের আছে একটু হাত তোলেন। তো যাদের diabetes হয়েছে দেখেন খেয়াল করে যে আপনাদের চলাফেরার ভিতরে এই যে আমি যে কথাগুলো বললাম যে খাওয়া, বারবার খাওয়া, বেশি খাওয়া, ব্যবহার না করা বা কায়িক শ্রম না করা, ব্যায়াম না করা, রাত জাগা, টেনশন করা, দুশ্চিন্তা করা, প্রকৃতির কাছে না যাওয়া, নিজের কোনো যত্ন না নেওয়া, নিজের জন্য সময় না থাকা, নিজের কোনো মনে করেন ঘুমের সময়, ব্যায়ামের সময় নিজের জন্য একটা একান্ত কোনো সময় না থাকা, ব্যতিব্যস্ত থাকা, মানে সব কিছু মিলে দেখেন আপনার আমি যে কথাগুলো বলছি এর ভিতরে কিছু কিছু কমন পড়ে কিনা। যাদের diabetes আছে কমন পড়ে আপনাদের? হ্যাঁ, তো যারা আপনারা খেয়াল করেন নিয়মে চলে, যেমন একটা লোক এসে এখানে আমাকে কখনোই বলবে না যে দেখেন আমি ছোটবেলা থেকেই আল্লাহর দেওয়া প্রকৃত হালাল খাবার এবং তৈয়ব খাবার খেয়েছি, এক ভাগ খেয়েছি। তো তৈয়ব খাবার আমরা বুঝি না, মানে এখন বর্তমানে বাজারে কোনো তৈয়ব খাবার নেই, সব হচ্ছে processed food, ultra processed food অথবা genetically modified, hybrid, chemical fertilizer বা পেস্টিসাইড দ্বারা উৎপাদিত এবং অনেক ক্ষেত্রে রিফাইন করা হয়েছে। ধরেন চালের ক্ষেত্রে ওই সাদা চাল মানে ফাইবার ফেলে দেওয়া হয়েছে, গমের ক্ষেত্রে মনে করেন সাদা আটা ওই ফাইবারটা ফেলে দেওয়া হয়েছে। আর এগুলো সবগুলোই জেনেটিক্যালি মডিফাইড করা, হাইব্রিড করা, এবং এগুলো কিন্তু ওই যে ধানের বীজ দিয়ে ধানের যে বীজতলা করা যায়, এখন অন্য বীজ নিয়ে আসতে হয়, মানে এই যেই ধান আপনি উৎপাদন করেছেন ওটা দিয়ে বীজতলা করা যায় না। তার মানে বলতে পারেন যে এগুলোর প্রজনন ক্ষমতাহীন ধান, যারা নিজেদের বংশ নিজেরা বৃদ্ধি করতে অক্ষম। তো এই অক্ষম এবং হচ্ছে হাইব্রিড, এখানে এটা করার উদ্দেশ্য হলো যে অল্প সময়ে বেশি ফলন করা, বেশি বেশি মানে তাড়াতাড়ি উৎপাদন করা, আর কেমিক্যাল ফার্টিলাইজার এবং পেস্টিসাইড ব্যবহার করা হয়, আর হচ্ছে ফাইবারগুলোকে আমার ফেলে দেওয়া হয়, বিশেষ করে সাদা করার জন্য রংটা সাদা হয়, এবং এগুলো ইজি, রান্না করতে সহজ, তাড়াতাড়ি রান্না হয়, তাড়াতাড়ি খেয়ে ফেলানো যায় এবং দ্রুত রক্তে চলে আসে। তো এর ফলে সমস্যা হচ্ছে কি যে আমাদের বডির ইমিউন সিস্টেম নষ্ট হয়ে যাচ্ছে এবং ওই খাবারগুলো আসলে আমাদের পুষ্টির চাহিদা বা ফাইবারের চাহিদা এটা পূরণ করছে না। তো যার ফলে এই খাবারগুলো ঠিক কতটুকু খেতে হবে আমার বডির ভিতরে সেটা বোঝা যাচ্ছে না, যার ফলে আমি বেশি খাচ্ছি। আর সেই খাবারগুলো হজম করার জন্যে যে ঘুম দরকার, মানসিক প্রশান্তি দরকার, সেটা যেমন আমার নেই, আবার সেটাকে শক্তি হিসেবে ব্যবহার করার জন্যে তার জন্যে যে আমার কায়িক শ্রম বা পরিশ্রম বা ব্যায়াম আলাদাভাবে দরকার সেটাও আমার নেই। তো যার ফলে এই খাবারগুলো আপনার শরীরে ধীরে ধীরে জমতে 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 একটা সময় গিয়ে তার ওই ওভারলোড হচ্ছে কোষে এবং পরবর্তীতে তার diabetes হচ্ছে। আমরা হোমা-আইআর পরীক্ষা করায় দেখতে পাচ্ছি যে তার হোমা-আইআর বেশি, তার মানে যার কোষে ওভারলোড আছে। কিভাবে আছে? যেমন একটা লোক সে হালাল তৈয়ব খায় ছোটোবেলা থেকে, প্রসেস আলট্রা প্রসেস ফুড খায় না, রিয়েল ধানটা খায়, মানে জাস্ট আমরা এরকম এখন কেউ নেই তেমন বলতে গেলে, তবুও আমরা মানে আলোচনার স্বার্থে এরকম একটা উদাহরণ চিন্তা করছি মনে মনে, যে ধরনের একটা লোক ধরেন পৃথিবীতে আছে, সে এক ভাগ খায়, হালাল তয়েব খায়, মাঝে মাঝে রোজা রাখে, ক্ষুধা লাগলে খায়, ক্ষুধা না লাগলে খায় না, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করে, এবং সে কায়িক শ্রম করে, ব্যায়াম করে, আর সে আর্লি ঘুমায়, ভোরে ওঠে, রোদে যায়, ঘাসে হাঁটে, এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, ডিসিপ্লিন মেনে চলে আর কি, মানসিক প্রশান্তির চর্চা করে। তো এরকম একজন কেউ আছে যারা রুগী, এরকম কেউ আপনাদের ভিতর যে এইভাবে চলে রুগী হয়েছেন? তাহলে আপনি যে রুগী হয়েছেন তার এখন চিন্তা করবেন যে আপনার এক একজনের কারো উচ্চ রক্তচাপ আছে, কারো ফ্যাটি লিভার আছে, কারো গ্যাসের প্রবলেম আছে, কারো টেনশন আছে, কারো ঘুম হতে চায় না, কারো ব্যথা বেদনা আছে, হ্যাঁ হজমের সমস্যা আছে, ঠিক আছে, আছে তো নাকি? এখন এই যে আপনাদের যে সমস্যাগুলো আছে, হ্যাঁ আপনারা নিজেরা ভেবে দেখেন যে আপনার অনিয়ম কোথায় কোথায় আছে। যেমন আপনারা কি সবাই মানে অরিজিনাল খাবার খান, অর্থাৎ যেই ধান যেটা আগের জাত, কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া সেটা উৎপাদিত হয়েছে এবং সেটাকে ঢেকি ছাটা করে আপনি সেই চালের ভাত খান, তাও আবার ব্যায়াম করে ব্যবহার করেন, সেটা এখন বোঝা যাবে কিভাবে যে আপনার শরীরে অতিরিক্ত চর্বি জমা হচ্ছে? দেখবেন যে আপনার ভুঁড়ি বড়, একটু মোটা হয়ে গেছেন, ওজন বেড়ে গেছে, হ্যাঁ তাহলে বুঝবেন যে আপনার শরীরে অতিরিক্ত ওজন বেড়েছে, চর্বি জমা হয়েছে। এটা তো বোঝা সহজ নাকি? তাহলে এই অনিয়মটা কি আমাদের সবার আছে, নাকি এমন কেউ আছে যে ভালো খাদ্য গ্রহণ করে এরকম, মানে যারা রুগী, মানে যারা এখনো সমস্যায় আছেন? মানে আমার কথা আপনাকে অবিশ্বাস করতে হলে আপনি যে হ্যাঁ আমি আগে আমাকে বলতে হবে যে না আমি সুস্থ খাবারই ছোটবেলা থেকে খেয়ে রুগী হয়েছি, যে আমি কখনো সয়াবিন তেল খাইতাম না, আমি কখনো সাদা ভাত খাই নাই, আমি কখনো সাদা রুটি খাই নাই, আমি সব সময় প্রাকৃতিক উৎপাদিত সেখান থেকে খেয়েছি, সরিষা খেয়েছি, অলিভ অয়েল খেয়েছি, জীবনের শুরু থেকে এক ভাগ খেয়েছি। তা এরকম কি আপনারা সবাই? তাহলে এখন আপনারা চিন্তা করে দেখুন যে যেভাবে আপনি চলাফেরা করছেন আর কেন আপনি রুগী, তাই নিজে মিলায় দেখেন। এখানে কেন পারেন না ওগুলো আলোচনার বিষয় না, বিষয় হলো কি করিলে কি হয়, এটা আমরা আলোচনা করব। যে আমরা ব্যায়াম করি না, কথা হলো পারি না, ঠিক আছে পারি না, সময় নেই, সেগুলো বাদ দেন। আমি কথা হলো আপনি ব্যায়াম করেন না, তা এখন আসলে করেন কি না বা কতটুকু করেন বা করলে কি ধরনের করেন। এখন আপনার এই বর্তমান যে যার যে সমস্যা আছে এর জন্যে আপনার ব্যায়ামও একটা ফ্যাক্টর, যে আপনি কায়িক শ্রম করেন কিনা বা ব্যায়াম করেন কিনা। তা আপনারা কে কে ব্যায়াম করতে করতে রোগী হয়েছেন মিলায় দেখেন। আপনারা মোবাইলটা বন্ধ রাখার কথা, আপনারা কেন শব্দ করছেন আমি জানি না, আমি অনেকবার সহ্য করলাম, বলতে চাই নাই, কিন্তু আপনারা নিজেরা দমার পাত্র না, নিজে নিজে কারেকশন হলে ভালো হয়। আমি চাই না বলতে। এখন আপনাদের ডিস্টার্ব হয় না মোবাইল বাজলে? সবার হয় তো। সবাইকে বিরক্ত করে আর একজন সুখী হয় কি করে? সবাইকে বিরক্ত করে আপনি সুখী হবেন কিভাবে? তাহলে আপনাদের ভিতরে দেখেন যে এই সমস্যা, যার যে কোনো সমস্যা, যেই সমস্যা নিয়ে আজকে এখানে এসেছেন, কারো ওজন বেশি, হ্যাঁ, আপনি চিন্তা করেন যে আপনি টেনশন করেন কিনা এবং আপনি রাত জাগেন কিনা, আপনি দেখেন আপনার ভিতরে কোন প্রবলেমটা আছে, নিজে নিজে দেখেন, তাহলে আপনি নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন। যে আপনি আপনাকে শুধরাবেন যে আমি এখন থেকে রেগুলার এক্সারসাইজ করব, অথবা হাল চাষ করবো, নাহলে মাটি কাটবো, নাহলে ইট ভাঙবো, নাহলে ঠেলা গাড়ি ঠেলবো, কিছু একটা করেন। যদি মনে করেন জিম করার টাকা নেই তো ঠেলা গাড়ি ঠেলেন, রিক্সা ভ্যান চালান, মানে কোনো একটা কায়িক শ্রম হলেই হবে, তাতে আপনার ইনকামও হবে আর জিমের পয়সা লাগবে না। আমার কথা বুঝতে পারছেন না? ধরেন তার ব্যায়াম করবে যে জিমে ভর্তি হইতে টাকা লাগে, তার নাই, সে এমন কাজ করবে যাতে করে তার কিছু টাকা ইনকাম হয়, নাকি বুঝতে পারছেন? তারপর যাদের মনে করেন যে এই রোজা রাখেন রেগুলার, হ্যাঁ, এখন প্রশ্ন হলো রোজা তো রাখেন ঠিক আছে, কিন্তু রোজা খোলেন কি খাবার খেয়ে? পেঁয়াজু বেগুনি কিনা, বা সয়াবিন তেলে ভাজা কিছু কিনা, বা মুড়ি ছোলা কিনা, বা শরবত কিনা, সেটা মিলাইতে হবে। তাহলে আমরা যে কোনো মানুষ যদি ধরেন এই প্রসেসড আলট্রা প্রসেসড ফুডগুলো খাই, তো আমি কম খেলেও রুগী হব, বেশি খেলে তাড়াতাড়ি রুগী হব। যেমন যারা রেগুলার সয়াবিন তেল খায়, সাদা ভাত খায়, সাদা রুটি খায়, দুধ খায়, বা পাউডার দুধ যেগুলো মূলত, বা লবণ খায় বা চিনি খায়, হ্যাঁ, এবং এই স্বাভাবিকভাবে ঘরে রান্না বাড়া যেইগুলো দিয়ে হয়, যেমন ফার্মের ডিম বা ফার্মের মুরগি যেগুলো ফিট খাওয়ানো হয়, হাইব্রিড প্রজাতি। হ্যাঁ, এখানে আমার কথা হলো যে আমরা শুধু বলে দেবো যে কি করলে কি হয়, এতটুকু। এরপর সমাধান আপনি খুঁজে নেবেন অথবা আপনি নেবেন না, সেটা কোনো সমস্যা নেই। যে না আমি ফার্মের ডিমই খাবো, আমি এটুকুই জোগাড় করতে পারি, আমি এই ডিম খেয়েই মরবো, ঠিক আছে আপনি মরেন এই ডিম খেয়ে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনি নিশ্চিন্ত থাকেন যে আপনি এই ডিম খেয়ে সুস্থ থাকতে পারবেন না। কারণ হলো মানুষের সুস্থ থাকার জন্যে তার গঠনটা সঠিকভাবে হওয়া উচিত এবং সুগঠিত হওয়া উচিত, এবং সেটা একমাত্র সম্ভব হচ্ছে আল্লাহর দেওয়া প্রকৃত খাবারের মাধ্যমে, যেটাকে কোনো মানুষ বিকৃত করেনি, না কোনো কেমিক্যালের সংস্পর্শে এসেছে, না কোনো মানুষ তাকে বিকৃত করেছে। তো এই ধরনের খাবার এখন অপ্রতুল, পাওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জমি নষ্ট হয়ে গেছে, পানি নষ্ট হয়ে গেছে, বাতাস নষ্ট হয়ে গেছে, আবহাওয়া নষ্ট হয়ে গেছে, আর এগুলো হাইব্রিড হয়ে গেছে। এখন একটা মুরগি, তাকে যদি ফিট খাওয়ানো হয়, আপনারা চিন্তা করেন, এখন ওই মুরগির মাংস আপনি খান, যে মুরগিটা বসে থাকে, তার কোনো ফ্যামিলি লাইফ নাই, সে একটা ইনকিউবেটারে হয়েছে, বাপ মাকে চিনে না, ও এতিমখানায় মানুষ হয়েছে, মনে করেন অনেক বাচ্চা কাচ্চা একসাথে, ওদের কোনো বাবা মাকে জানে না।
বুঝতে পারছেন? এতিমের মতো তারা বড় হয়েছে, তারপর তারা ওই ফিট খায় আর ডিম পাড়ে। ওরা পৃথিবীতে আসছে ফিট খাইতে আর ডিম পাড়তে, তাহলে ওদের কোনো ফ্যামিলি লাইফ নেই। কিন্তু একটা সাধারণ মুরগি যাদের ধরেন মা বুকে আগলে রেখে ডিমগুলাকে পরম যত্নে তাদের বাচ্চা ফুটাইছে, এবং এই বাচ্চাগুলো যখন ডিম ফুটে বের হওয়ার পরে মা তাদেরকে নিয়ে ঘুরে ফিরে বেড়াইছে, ওদের মা বাবা আছে, ওদের একটা পরিবার আছে, ওদের একটা সংসার আছে, হ্যাঁ, ওরা নিজের খাবার খুঁড়ে খুঁজে খুঁজে খাইছে, হ্যাঁ, ওদের একটা সার্কাডিয়ান রিদম আছে, দিনের বেলায় ওরা রোদে টোদে গেছে, বিভিন্ন জায়গায় ঘুরছে টুরছে, খাইছে টাইছে, তারপর সামাজিকতা আছে, এবং সে রাতে গিয়ে একসাথে ঘুমাইছে, দিয়ে আবার সকালে বেরোইছে। তো এটা হলো যে একটা সুন্দর তাদের একটা লাইফ আছে। তো এখন আপনি যে জিনিসটা খান সেটা কিন্তু শরীরের ভিতরে ওরকম। যেমন আমরা যদি এই ধরনের খাবার খাই, আস্তে আস্তে আমরা পরিবার থেকে বিচ্ছিন্ন হব, একা একা থাকতে চাইবো, বাবা মাকে ওল্ড হোমে রাখবো, মানে একা সুখী হইতে চাইবো, কোনো ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার, সংসার, হ্যাঁ, মামা চাচা খালু ফুফু ইত্যাদি সব বাদ দিয়ে মানে আমি নিজে ভালো আছি কিনা, আমি এবং আমার সন্তান, এগুলো। আর পরবর্তীতে ওই সন্তানরা বড় হয়ে ওরা আরও সিরিয়াস হবে, তখন আপনাদেরকে ওল্ড হোমে রাখবে, অথবা পরিচয় হয়তো দিবে না, বা দেশের বাইরে চলে যাবে এরকম। তো মনে রাখবেন যে খাবার কিন্তু আমাদের একটা চরিত্র গঠনে, আমাদের শরীর গঠনে, আমাদের নার্ভাস সিস্টেম গঠনে, আমাদের ব্রেন গঠনে, আমাদের সব কিছুর গঠনে খাবারের একটা ভূমিকা আছে। তা ঠিক আপনি যদি ওই ধরনের মাছ খান যেগুলো তাদের নদীতে ঝাঁকে ঝাঁকে একটা সংসার নিয়ে চলে, হ্যাঁ, তো ওটা একটা মাছ নদীতে বা সমুদ্র থেকে তারা ডিম পাড়তে নদীতে আসে, যেমন ইলিশ মাছ ন্যাচারাল। আর যাদেরকে ওই যে ঠিক ওই পোনা করে করে হাইব্রিড করে ফিড খাইয়ে এগুলো তৈরি করছে, ওগুলো হলো একটা প্রোডাক্ট। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন পবিত্র কোরআনে যে তোমরা হালাল খাবা এবং তৈয়ব খাবা। তৈয়ব মানে হলো প্রকৃতিতে যেটা যেইভাবে আছে সেরকম, বিকৃত কোনো খাবার মানুষ যেন না খায়। আর শয়তান আমাদের সঙ্গে প্রতিজ্ঞা করেছে যে শয়তান আমাদেরকে বিভ্রান্ত করবে বিকৃতির মাধ্যমে, চেহারার বিকৃতি, আকৃতির বিকৃতি এবং খাবারের বিকৃতি। হ্যাঁ, এভাবে মানুষকে সে সুস্থতা থেকে সরিয়ে নেবে, তার যে মূল লক্ষ্য থেকে সরিয়ে নেবে, যে আমাদের মূল লক্ষ্য পৃথিবীর কল্যাণ সাধন যেন আমি করতে না পারি, এবং নিজের জান্নাত আমি যেন খুঁজে না পাই, এবং আমি যেন বিপদগামী হয়ে যাই, এবং আমি যেন আমার উদ্দেশ্যবিহীন চলাফেরা করি। এবং বেশিরভাগ লোক দেখবেন তাদের মোটো নাই বা তাদের উদ্দেশ্যবিহীন চলাফেরা, তাদের গোল নেই। আর গোল থাকলেও দুনিয়ার কোনো একটা গোল আছে। আপনাদের কি কি গোল আছে? যেমন আমার গোল হলো সারা পৃথিবীর মানুষ যেন ওষুধমুক্ত সুস্থ থাকে, তাদেরকে সচেতন করা, মানুষের সামনে সত্য তুলে ধরা যে ওষুধ আপনাকে এই রোগ থেকে ভালো করবে না, মানে জীবন আচরণের কোনো অসুবিধার ফলে, অর্থাৎ খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম, মানসিক প্রশান্তি, রোদে যাওয়া, প্রকৃতির কাছে যাওয়া, ঘাসে হাঁটা, মানে সার্কাডিয়ান, মানে জীবন আচরণ যেভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং যেইভাবে চললে আমি এই পৃথিবীর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, এর ব্যতিক্রম চলে যে রোগগুলো তৈরি হয়, এগুলো ওষুধ দিয়ে ভালো হবে না এবং there is no shortcut, এটার কোনো ওষুধ নাই। তো এই জন্যে অনেকে আবার আমার নামে বিভিন্ন ওষুধ বিক্রি করে, আমার ছবি ভিডিও ব্যবহার করে, এরা হলো প্রতারক, এরা সবসময় থাকবে। এই প্রতারণা থেকে বাঁচার জন্য একটা লাইনে যথেষ্ট যে জাহাঙ্গীর কবির উনি ওষুধ থেকে মানুষকে মুক্ত হতে বলে, ওষুধ যুক্ত হতে বলে না, শেষ। আমরা ওষুধ মুক্ত সুস্থতার কথা বলি, ওষুধ যুক্তের কথা বলি না, শেষ। অথবা আমরা সবসময় বলি যে ওষুধ দিয়ে এই রোগগুলো ভালো হবে না, তাহলে আমি কিভাবে ওষুধ বিক্রি করব? তার মানে এটা যারা আমার সম্পর্কে এতটুকু একটা লাইন জানে যে না উনি এরকম, তাহলে উনি কোনোদিন ওষুধ বেচবে না, আর যাই করুক, তাহলে হয়ে গেল, আপনি বুঝে যাবেন। আর না হলে আপনি প্রতারণার ফাঁদে পড়বেন, কারণ যাদের নলেজ নাই তাদের প্রতারণার ফাঁদে পড়তে হবে। নলেজ ছাড়া সবাই প্রতারিত হবে, যার নলেজ নাই। তো আমরা এই সত্যটাকে তুলে ধরা মানুষের সামনে, এটা হলো আমার জীবনের একটা মোট, এই সারা পৃথিবীর মানুষের সামনে তুলে ধরা যে আপনারা এই রোগগুলো ওষুধ দিয়ে ভালো হবে না, কোনোদিন হবে না। আপনি যত ওষুধ খান কোনোদিন ভালো হবে না। তবে লাইফস্টাইল মেনে ভালো হতে পারেন যদি আল্লাহ আপনাকে ভালো করেন, তাহলে আপনি চেষ্টা করবেন, আল্লাহ ভালো করবেন, আপনি ভালো হবেন, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। তো যারা গ্যারান্টি দেয় যে ওষুধ খেলে মুক্তি, এটা ওরা শিরক করে ডিরেক্ট। তো তাদের বিশ্বাস না করার জন্য গ্যারান্টিটাই যথেষ্ট, যে 100% গ্যারান্টি, এটা বললেই বুঝবেন এরা হচ্ছে একটা প্রতারক চক্র, কারণ কারোই 100% গ্যারান্টি নাই। তো আমরা পৃথিবীতে এখন একটু পরে গ্যারান্টি নেই মরে যাইতে পারি, হ্যাঁ আবার রোগের গ্যারান্টি দেয়, রোগ ভালো আল্লাহ করবেন, কিন্তু আমি চেষ্টার মালিক, চেষ্টা করব। তো এই হলো আমার মানে লক্ষ্য যে আপনাদের সারা পৃথিবীর মানুষকে, এবং আরেকটা লক্ষ্য হচ্ছে অবশ্য একই লক্ষ্য দুটোই, কারণ এটা করতে গেলেই তখন আপনাকে আল্লাহ যেভাবে পৃথিবীতে চলাফেরা খাওয়া দাওয়া করতে বলেছেন এক্স্যাক্টলি সেটা করতে হবে। সেটা হলো আমার প্রথম মানে কাজ, বা অর্থাৎ এটার সঙ্গে এটা সম্পৃক্ত, অর্থাৎ এটা না করলে রোগ থেকে মুক্ত হওয়া সম্ভব না, নাহলে রোগী হিসেবে থাকবেন। তাহলে এখন আপনার কি মোটো আছে? এবং আমি আলটিমেটলি চাই হলো জান্নাতে যেতে, এখন আপনারা কোথায় যেতে চান? এবং এর জন্য আমি সুস্থ থাকতে চাই, কারণ সুস্থ না থাকলে দাঁড়ায় দাঁড়ায় কীভাবে এখানে লেকচার দিব, বা সুস্থ না থাকলে আমি ইবাদত বা করবো, মসজিদে যাব কীভাবে, হ্যাঁ হজে যাব কীভাবে, সুস্থ না থাকলে আপনাদের বুঝাবো কীভাবে, হ্যাঁ সুস্থ না থাকলে, হ্যাঁ। তো thank you সবাইকে যারা জন্মদিনের শুভেচ্ছা জানান, অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি যত বেশি শেয়ার করবেন ইউটিউবে এবং ফেসবুকে, হ্যাঁ তত আসলে বেশি আপনার মানে কল্যাণ হবে আমি মনে করি, কারণ এইগুলো মানুষের জানা উচিত, বোঝা উচিত, হ্যাঁ। এবং ইউটিউবে প্রচুর মানুষ দেখছেন, ফেসবুকে প্রচুর মানুষ দেখছেন। তো thanks for your support যে আপনারা আমাদের সঙ্গে আছেন, এবং আপনারা যদি আমাদের এই ভিডিওগুলো না দেখতেন, আলোচনা না শুনতেন, হ্যাঁ তাহলে এই আলোচনার কোনো অর্থই ছিল না আসলে। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে, শেয়ার করবেন, সবাইকে বলেন যে সবাই যেন আসে দেখে, হ্যাঁ এটা আমি মনে করি যে সবার উচিত যে একটা ভালো জিনিস শেয়ার করা, এতে আপনারা অবশ্যই আল্লাহর কাছে যা যা পাবেন। তো আমাদের এখন আপনাদের কার কি লক্ষ্য এটা ঠিক করে ফেলেন, তা আমার মনে হয় লক্ষ্য হওয়া উচিত হচ্ছে যে আপনি পৃথিবীতে যে যতক্ষণ আছেন তাড়াতাড়ি বেশি বেশি সঞ্চয় নিয়ে যাওয়া, যেন অন্ধকার কবরে আপনি ওখানে আলোকিত কবর পান। তো এর জন্য সঞ্চয় নেওয়া মানে মানুষের কল্যাণে কাজ করে যেতে হবে। যত বেশি মানুষের কল্যাণে কাজ করতে পারবেন ততই আপনার আখেরাতের জন্য ভালো। পৃথিবীতে আপনার কয়টা গাড়ি হলো, বাড়ি হলো, মানে এগুলো আপনার কবরে কোনো কাজে আসবে না। কাজে আসবে যে আপনি কতটা কল্যাণ কাজ পৃথিবীতে করতে পেরেছেন এবং কত মানুষকে আপনারা আলোর পথ দেখাতে পেরেছেন। তাদেরকে মনে করেন যে কোনোভাবে আপনি একটা সুন্দর কথা বলে হোক, হ্যাঁ, একটা জ্ঞান শেয়ার করে হোক, একটা এই যে একটা ভিডিও শেয়ার করে হোক, একটা ভালো কথা শেয়ার করে হোক, যে আমরা অন্তত এই বর্তমান পৃথিবীতে খেয়াল করেন, আপনি যে ডাক্তারই দেখেন, আমি কোনো ডাক্তারদের বদনাম করছি না, আমি সিস্টেমের কথা বলছি। এটা নিয়ে অনেকে মনে করে আমি মনে হয় ডাক্তারদের বদনাম করি, না, আমি সিস্টেমের কথা বলছি। তো বর্তমান মেডিকেল সিস্টেম এটা হচ্ছে রোগ পোষার সিস্টেম, মানে বিশেষ করে কোন রোগগুলা যেগুলো ওষুধ দিয়ে ভালো হবে না। diabetes কোনোদিন ওষুধ দিয়ে ভালো হবে না। যে কোনো ডাক্তারের কাছে যান, বলবে যে না, এটা কোনোদিন ভালো হবে না। বলবে কেউ যে ভালো হয়ে যাবে? তাহলে আমরা একমত, তাদের সঙ্গে একমত যে এটা কোনোদিন ভালো হবে না ওষুধ দিয়ে। এখন তারা ওষুধ দেওয়া ডাক্তার, তারা তো ওষুধের বাইরে আর কিছু জানে না, তারা তো শুধু ওষুধ দিতে জানে। তা আপনি এইসব ডাক্তার দেখালে আপনাকে ওষুধ দেবে, আপনি ওষুধ খাবেন, ওষুধ খেয়ে আপনি কোনোদিন ভালো হবে না। তারাই বলবে যে ভালো হবে না, প্রেশার ওষুধ সারা জীবন খেতে হবে, বলবে সারা জীবন খেতে হবে। এখানে আমি কোনো অপরাধ দেখি না। এখন প্রশ্ন হলো আপনি কেন তাকে চুজ করছেন, এটা আমি জানি না, সবাই করে তাই। কিন্তু এখন যে বলে দিল যে আপনি কোনোদিন ভালো হবে না, সারা জীবন ওষুধ খেতে হবে, তাকে আপনি বিশ্বাস করলেন কেন? এটার আমি কোনো কারণ জানি না। আপনারা দেখেন কেন করেন, সেটা আমি বলতে পারবো না। আপনারা দেখেন চিন্তা ভাবনা করে, আমাকে যদি চিন্তা করে কিছু পান এখানে এসে মাইক দিব, বলবেন, চিন্তার জন্য থাকলো। আবার যারা ফেসবুকে আছে, ইউটিউবে আছে, আপনারা আনসার করতে পারেন কমেন্ট সেকশনে। অনেকেই আমরা দেখলাম যে কমেন্ট করছে, প্রচুর কমেন্ট, হ্যাঁ, ওসমান খান কমেন্ট করেছে, ফিরোজা কমেন্ট করেছে, হ্যাঁ, রূপা, আফরোজ, আরও অনেকে। আমি নাম পড়তে গেলে আজকে এই সেশন এখানেই নাম বলতে বলতে শেষ হয়ে যাবে। হ্যাঁ, পান্না আক্তার, লিমা, রিমা খানম, হ্যাঁ, তারপর হচ্ছে মনিরা বেগম, তারপর হচ্ছে আরিয়ান সাইফুল, হ্যাঁ, তারপর হচ্ছে ফারজানা বেবি, মোহাম্মদ সাইদ, নূরজাহান, অনেকে এখানে প্রচুর মানুষ আছে, হ্যাঁ, এরা কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ। তো এখন আপনারা কমেন্ট করে আমাদের এই প্রশ্নের উত্তর দিতে পারেন। তাহলে দেখেন, যারা বলেই দিল যে আপনার diabetes কোনোদিন ভালো হবে না, তারপর আপনি ওষুধ খাচ্ছেন যে রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, চিনি নিয়ন্ত্রণে রাখতে হবে। এখন আপনার নলেজটা নাই হলো যে ডায়াবেটিসের মূল কারণ। তো আমি আপনাদেরকে ডায়াবেটিসের মূল কারণ শেখাবো।
আমি এখানে কারো চিকিৎসা করি না, আমি আপনাদের কিভাবে diabetes হয়, কিভাবে ভালো থাকবেন বলে দিব। এরপর আপনারা চাইলে ভালো হতে পারবেন মেনে, আর অথবা আপনি রুগী হিসেবে থাকবেন, মানার দরকার নেই। এখানে আপনি কেন মানতে পারেন না আমার না জানলেও চলবে, বা বাজারে ভালো খাবার পাওয়া যায় না এটা আমি অলরেডি জানি, তো এটা আপনার মুখ থেকে শোনা লাগবে না, এটা আমি জানি। কিছু লোক ওই যে আমার নামে প্রতারণা করে ওষুধ বেচে তাও জানি, ওটা আপনার বলতে হবে না, আমি জানি এটা অলরেডি। এটা আপনার আমাকে বলার দরকার নেই, আমরা জানি যে আপনাদের মতো লাখ লাখ মানুষ প্রতারিত হবে যখন তাদের নলেজ থাকবে না। তো ধরেন এখানে তো আপনি ওষুধ খেয়ে প্রতারিত হচ্ছেন, ডিব্বা কিনতেছেন, কিন্তু আপনারা যারা ডায়াবেটিসের চিকিৎসা করতেছেন তারা কেমনভাবে প্রতারিত হচ্ছেন এটা কখনো ভেবেছেন? আপনারা দেখেন, চিন্তা করে আমার কথা বুঝতে পেরেছেন কিনা? মানে আপনারা কি সুস্থ হয়েছেন? না। কেন? কারণ হচ্ছে আপনারা জানেন না যে diabetes টাইপ 2-র কথা বলছি কি করে হয়। তো এখন আপনারা শিখবেন কিভাবে হয়। আমি অলরেডি বলে ফেলেছি, আপনারা শেখেন নাই। বলেন তো কিভাবে হয়, বলেছি আমি অলরেডি। কি diabetes হয় কিভাবে হয়? হলো ধরেন আমরা যে খাবারগুলো সবাই খাচ্ছি সেগুলো খেলে হয়, বেশি খেলে হয়, বারবার খেলে হয়, সেটাকে জমালে হয়, সেটাকে ব্যবহার না করলে হয়, অর্থাৎ কায়িক শ্রম বা ব্যায়াম না করা, টেনশন করে রাত জাগা, আর হচ্ছে নিজের যত্ন না নেওয়া। আমি এই কথাগুলো এতক্ষণ যে বললাম এগুলোর মাধ্যমে diabetes হয় নাকি এখনো বুঝেন নাই? তাহলে এখন ওষুধ দিয়ে ভালো হবে কিভাবে? তাহলে কি করতে হবে? কি করতে হবে? চেঞ্জ করতে হবে। আমার যে খাবার খাই এই খাবার খাওয়া যাবে না। এখন আমরা পাই না, সেটা নিয়ে পরে দেখা যাবে, সবাই চাইলে পাওয়া যাবে, মানুষ চাইলে কত কি সম্ভব। এখন সবাই যখন চাইবে পাবে তখন, বুঝলেন না? নাইলে কেউ না পাইলে নিজে নিজে শুরু করে দেন হাঁস মুরগি পালন। আমার কথা বুঝতে পারছেন? আমাদের যখন পাবোই না আমাকে শুরু করে দিতে হবে। যেমন আমাদের যে প্রাকৃতিক কৃষি করা হয়েছে সেটা আমরা 18 কোটি মানুষকে খাওয়াইতে পারবো না, আমি নিজেরটা পাই কিনা দেখতেছি আগে, মানে আমি নিজের মুরগি খুঁজে পাই কিনা সেটা চিন্তা করতেছি। আর হলো ইয়া নাফসি ইয়া নাফসি করেন, আপনারটা আপনি চিন্তা করেন পান কিনা। আমি তো আর আপনাদের ধরেন গ্যারান্টি দিচ্ছি না যে আপনাদের মুরগি আমি খাওয়াবো, আপনার মুরগি আপনি খুঁজে নেবেন। আর যদি সেটা না খাইতে পারেন আপনি রুগী থাকবেন, আমার কিছু করার নেই। তো বললাম না, আমি আমার জন্য দেয়, আপনি আপনার জন্য দেয়, বুঝেন নাই? আপনি তো একা আসছেন, আমিও একা আসছি, তা আমাকে আমার আখের চিন্তা করতে হবে, আপনি আপনারটা চিন্তা করবেন। ইয়া নাফসি ইয়া নাফসি করতে হবে, বুঝতে পারছেন? তা এখন আপনারা যদি দেখেন বাজারে পাচ্ছেন না, তখন কি করবেন? না নিজেরাই চাষবাস শুরু করে দিতে হবে, এছাড়া তো উপায় নেই। আমার পক্ষে তো সম্ভব না, আমি ডাক্তারি বাদ দিয়ে এখন আপনাদের হাল চাষ করে খাওয়াবো, এরকম তো আপনারা কেন চাইলেন? অনেকে বলে স্যার আমি কোথায় পাবো দেশি মুরগি? না ঠিক আছে আসেন, আমি মুরগি চাষ শুরু করি, আপনাকে এখন ডাক্তারি বাদ দিয়ে আমি মুরগি পালবো, সেই মুরগি খাবেন। আমার কথা বুঝতে আমরা কেন বুঝলাম না, আপনারা আমাকে সব দায়িত্ব দিলেন কেন? মানে এটার কারণ কি? মানে আমার কেন সব দায়িত্ব?
হ্যাঁ, আমি পথ দেখানোর চেষ্টা করছি, তাই না? সেই জন্য আমার দায়িত্ব সব, তাই না? না, আমার দায়িত্ব এটুক বলে শেষ, আর কোনো আর দায়িত্ব নেই, বাকিটা আপনার, বুঝেন নাই? আপনার সুস্থ হওয়ার দায়িত্ব আপনি হবেন, আর নাহলে আপনি রুগী হবেন। রুগী হলে আপনি সাফার করবেন, মাথা আপনার ব্যথা আপনার হবে, বুক আপনার ফাড়া যাবে, আপনার রিং যাবে। আমি তো সবার জন্য চিন্তিত, আমার কোনো লাভ নাই, কারণ ওদেরকে আমি বাঁচাইতে পারবো না যে নিজেকে বাঁচাইতে চায় না। তাহলে ডায়াবেটিসের মূল কারণ আরেকটু সাইন্টিফিক্যালি ব্যাখ্যা করি, তা না হলে আপনারা হয়তো প্রথমে বুঝতে পারছেন না। সেটা হলো এই যে সেলুলার ওভারলোড। এই সেলুলার ওভারলোড, হ্যাঁ thank you সবাইকে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওই যে সুমাইয়া আক্তারের 10টা মুরগি আছে, ও এখন নিজেই মুরগি পালতেছে, কারণ কি করবে এখন, বুঝতে পারছেন? তো এখন কোষে ওভারলোড কিভাবে হয়? তো দেখেন, একটা সুস্থ লোক আগে কেমন থাকে, যেমন ধরেন কোষ ভালো আছে, রক্তনালীও ভালো আছে, সে ধরেন ভাত খেয়েছে, সকালে নাস্তা করেছে বা রুটি খেয়েছে সকালের নাস্তায়। তো এখন রক্তে চিনি আসবে কিনা রুটি খেলে? সবাই বলেন আসবে কিনা? তো এখন রক্তে চিনি এসেছে, এখন এই চিনিটা কোষে ঢুকবে, এবং কে ঢুকাবে কোষে? ইনসুলিন। এক্সিলেন্ট, এই তো মাশাআল্লাহ, আজকে তো দেখি খুব ভালো অডিয়েন্স। ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকায়, তাহলে ইনসুলিনের কাছে চাবি আছে, এই চাবি দিয়ে সে কোষের দরজা খুলবে আর কোষের ভিতরে এই চিনি ঢুকবে। ঢোকার পরে এই চিনিটা শক্তি হিসেবে কাজ করবে, অর্থাৎ সে মাইটোকন্ড্রিয়াতে যাবে, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে অক্সিজেনের উপস্থিতিতে সেখানে বিক্রিয়া হবে, হয়ে এটিপি বা শক্তি তৈরি হবে, বুঝতে পারছেন? তা এখন এই শক্তি দিয়ে আপনি চলবেন, এটা হলো মানে ঠিক আছে। এখন ধরেন আপনি যতটুক শক্তি আপনার দরকার, মানে খরচ করে সারাদিন যা খরচ করেন, আপনি বেশি খেয়েছেন এবং মানে খাবার একটা হজম হওয়ার পরে আর একটা খেয়ে ফেলছেন, অর্থাৎ সকালের খাবারই এখনও কাজে শেষ হয়নি, এখন আপনি আবার মিড মর্নিং স্ন্যাক্স একটা খেয়েছেন, মানে আবার খাইছেন, ধরেন 3টা রুটি খাইলেন সকালে, ডিম খাইলেন, তারপরে সাথে অনেকে দুধ চা খায়, তাই না, তারপরে সবজি টবজিও খায় অনেকে। তা যাই খাক, মোটা কথা হলো সে এই সকালে খেয়েছে, একটু পরে আবার নাস্তা করেছে, ওই খাবার শেষ হওয়ার আগেই সে আবার দুপুরে ভাত খেয়েছে, ডাল খেয়েছে, এবং সে আবার বিকেলে খেয়েছে, আবার সে সন্ধ্যায় খেয়েছে, আবার সে রাত্রে খেয়েছে, এবং ঘুমানোর আগে কি দুধ খেয়েছে। তো তাহলে 6 বেলা খেলে তার 6 বেলা এই রক্তে চিনি আসবে এবং 6 বেলা তার ইনসুলিন বাড়বে। তো এইভাবে কি হবে, একটা খাবার শেষ হতে না হতে আরেকটা খাবার সে খেলো। তো এখন যেই খাবারটা এখন আপনার ব্যবহার হলো না, মানে প্রয়োজন ছাড়া যেটা খেলেন, অতিরিক্ত যেটা খেলেন, ঠিক আছে, তো সেটা চর্বি হিসেবে জমবে। কোথায় জমবে? কোষের ভিতরে। তো এইভাবে জমতে জমতে একটা সময় এত বেশি ওভারলোড হবে কোষে, কোষে এত বেশি ওভারলোড হবে যে তখন আপনার ওই চিনি ঢুকবে মানে আপনি যে সকালে নাস্তা করছেন রুটি, ওই চিনি যে কোষে ঢুকবে এরকম অবস্থা আর কোষে থাকবে না। তখন রক্তের চিনি বেড়ে যাবে, তখন diabetes হবে। এগুলো আস্তে আস্তে হবে, ধীরে ধীরে হবে। কারো 35 বছরে diabetes ধরা পড়ে, কারো 40 বছরে ধরা পড়ে। তার মানে আপনার অনেক বছর অনিয়ম করার পরে রোগটা আসবে। তাহলে আপনাদের diabetes আছে কার কার একটু হাত তোলেন। যে আপনার কত বছর বয়সে ধরা পড়েছে বাবা? বয়স তখন কত ছিল যখন প্রথম ধরা পড়েছে? বসে বলেন বাবা। 52 বছর। বাবা আপনার কত বছরে ধরা পড়েছে? 60 বছর। তাহলে ওনার 60 বছর বয়সে ধরা পড়েছে, ওনার 52 বছরে ধরা পড়েছে। আর কম বয়সে ধরা পড়েছে কার? কত বছরে? 18 বছর বয়স।
এই এখন আপনার 18 বছর।